আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা স্পেশাল। আমাদের মোবাইল ক্লাবের প্রত্যেকটা ভিডিও আমাদের কাছে আসলে অনেক স্পেশাল থাকে। তবে এক একটা বিষয় যদি আমরা ভিডিও করি, এক একটা বিষয়ের ভিডিও এক এক রকম থাকে। গতকালকে শুক্রবার আমাদের যত অফার ছিল সব অফারের মধ্যে একটা বেস্ট অফার ছিল, সেটা হচ্ছে গতকালকে যারা আমাদের কাছ থেকে ফোন কিনবেন আপনাদের মধ্য থেকে একজনে পাবে হচ্ছে আর একটা ফোন, ইউজড ফোন কিনে ইনটেক ফোন আমাদের কাছ থেকে পাবে। সো গতকালকে অলরেডি আপনারা ভিডিওর মধ্যে দেখছেন আমাদের কাছ থেকে ফোন কিনে কে আমাদের কাছ থেকে সে ফোনটা পেয়েছে। ফোনটা পেয়েছে মূলত আমাদের ছোট ভাই, এই যে ওরা দেখাও, কি নাম তোমার?
Mohammad Parvez.
Parvez. Parvez কি ফোন নিয়েছিল?
এই iPhone 12 Pro।
iPhone 12 Pro phone সে নিয়েছিল। সে আমাদের এই যে টোকেনে তার ফোন নাম্বার, নাম, তারপর হচ্ছে সে আমাদের গতকালকে কত নাম্বার ছিল কাস্টমার, সবকিছু আমাদের সুন্দর মতন আসলে ছিল। আর পারভেজ যেহেতু আমাদের মোবাইল ক্লাবের সবসময় দেখো, ভিডিও দেখো, এরকম তো আগে কিছু অনেকে দেখছে, অনেক কিছু পাইছে, হুন্ডা পাইছে, ফোন পাইছে। এই যে এবার যে তুমি ফোন পাইলা, কিরকম লাগতেছে? ভালো লাগতেছে? পারভেজ আগে বলছে যে ফোন ওর আম্মুরে দিবে। এর আগের যে ভাই আমাদের কাছ থেকে আইফোন 11 কিনে একটা ফোন পাইছিল, ওটা ছিল অপ্পো মডেলের 464 এর। আর আজকে হচ্ছে তুমি পাইলা 106 মডেলের স্যামসাং এর একটা ফোন। তবে আলহামদুলিল্লাহ আমরা যে এই ছোট্ট ছোট্ট গিফট আপনাদেরকে যে আসলে আমরা আমাদের মোবাইল ক্লাব থেকে দেওয়া হয়, এজন্য কিন্তু আপনারা কতটুকু খুশি হন আমরা জানি না, তবে আমরা অনেক খুশি। আমাদের মোবাইল ক্লাব থেকে একটা ফোন কিনে মানুষ হুন্ডা পাচ্ছে, এরপরে ফোন পাচ্ছে, অন্যান্য আদার্স যে গিফট আইটেম গুলো পাচ্ছেন, অল্প অল্প করে মোবাইল ক্লাবের সাথে থেকে একদিন দেখা যাবে যে যত মোবাইল ক্লাবে যত কাস্টমার আছে, অডিয়েন্স আছে, সবাই কি অল্প অল্প করে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। যেহেতু আসলে ও ছোট পারভেজ আসলে এভাবে করে কথা বলতে পারবে না। এই যে ভাই, বড় ভাই কিন্তু মূলত আমাদের কাস্টমার, আমাদের কাছ থেকে S24 Ultra নিয়েছিল, তো ওনার জন্য মূলত ও আসছে এখানে গতকালকে। তো ভাই আপনি একটু যদি বলতেন যে আসলে এই যে আমাদের একটা গিফট আইটেম, সবসময় আসলে এই গিফট ওই গিফট, তারপর হচ্ছে হুন্ডা ফোন, তারপর হচ্ছে আদার্স অনেক ধরনের গিফট থাকে, এই আয়োজনটা আসলে আপনাদের কাছে কিরকম লাগে?
আসসালামু আলাইকুম। আমি মোবাইল ক্লাবের একজন সম্মানিত কাস্টমার। সবসময় মোবাইল ক্লাব পেজটা ফলো করি। আর আমার কাছে মনে হয় এটা খুবই একটা ট্রাস্টেড পেজ এবং ভালো একটা পেজ। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। আর ভাইয়ের এই ছোট্ট আয়োজন বা আমাদের জন্য অনেক খুশি। তো আমি চেষ্টা করবো ভাই আপনার জন্য সামনে আরো অনেক বড় কিছু নিয়ে আসবে। আর ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমাদের জন্য এরকম গিফট নিয়ে আসতে পারে।
রাইট রাইট, আমরা কিন্তু সর্বশেষ মোবাইল ক্লাবের সর্বশেষ যে বিষয়টা চাওয়া সেটা হচ্ছে দোয়া। আপনাদের কাছ থেকে যদি দোয়া চাই, মোবাইল ক্লাব কিন্তু এরকমের একটা ফোন দৈনিক বিক্রি করতে কষ্ট হয়ে যাবে একটা সময়, আর আপনাদের দোয়াতে সাপোর্টে আজকে এরকম অনেক ফোন আমরা মানে গিফট করতেছি। আর মোবাইল ক্লাবের মন অনেক বড়, এই জন্য আমাদের প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা অডিয়েন্সের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আমাদের মোবাইল ক্লাব থেকে পূরণ হোক। তো পারভেজ, তোমার ফোনটা আমরা এখন খুলবো, তোমার আম্মু তো দিবা, ঠিক আছে? তোমার আম্মু যায় সুন্দর মতো করে ফোনটা দিয়ে দিবা। মাশাআল্লাহ, নতুন স্যামসাং এর একদম ইনটেক ফোন। এই গিফট গুলো মূলত আমাদের কাছ থেকে এর আগেও আমাদের যে কাস্টমাররা পেয়েছে সবাই দেখলাম এই ফোনগুলো আম্মুরই দেয়।
সো সব প্রত্যেকটা আম্মু আমাদের মোবাইল ক্লাবের উসিলায় একটা একটা করে নতুন অ্যান্ড্রয়েড ফোন পাক। নাও, এবার তুমি ওপেন করো, তোমার আম্মুকে যা দিয়ে দিও ফোনটা, চার্জ নেই মনে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা নেক্সট আবার কোন শুক্রবার এরকম আপনারা ফোন কিনলে আমাদের মোবাইল ক্লাব থেকে আকর্ষণীয় ফোন গিফট পাবেন ইনশাল্লাহ। ওপেন হয়ে গেছে, আসলে নতুন ফোন তো আসলে চাপ অনেক সময় ঠিকঠাক ভাবে প্রেস হয় না। তো তোমার শেষ হাসিটা আমরা একটু দেখতে চাই, ঠিক আছে? বুঝলি তো? ওকে, আল্লাহ হাফেজ।